কিছুটা চুপিসারে শুরু হয়েছিল ইনসাফ সিনেমার শুটিং। এমনকি সম্পাদনার আগ পর্যন্ত কিচ্ছু টের পাওয়া যায়নি। এরপর ঈদুল আজহায় সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় মুক্তি পায় সিনেমাটি। দর্শকের ভালোবাসা পেয়েছে শরিফুল রাজ, তাসনিয়া ফারিণ জুটি। বাড়তি পাওনা মোশাররফ করিম। ক্যামিওতে চমক ছিলেন চঞ্চল চৌধুরী। এবার আসছে ইনসাফ টু।
ইনসাফ সিনেমার রেশ কাটতে না কাটতেই এরই মধ্যে শুরু হয়েছে ইনসাফ টু এর কাজ। এখন চলছে পাণ্ডুলিপি লেখা। প্রথমটির মতো দ্বিতীয় কিস্তির পাণ্ডুলিপিও লিখছেন নাজিমুদ্দৌলা, সৌরভ দে ও নির্মাতা সঞ্জয় সমদ্দার। ইনসাফে রাজ ফারিন জুটিতে মুগ্ধ হয়েছেন বাংলা সিনেপ্রেমীরা।
কমপ্লিটলি একটা সিনেমা স্ক্রিপ্ট আমার কাছে আসে, ওটা থেকে প্রিপারেশন নিয়ে রেডি হয়ে শুটিং করা পর্যন্ত আসলে আমি কাজটার মধ্যেই থাকি।
এখন তো সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলের যুগ, সেই রিয়াকশনগুলো দেখে অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না।
প্রথম কিস্তির কলা কুশলীদের নিয়েই হবে দ্বিতীয় কিস্তি। তবে মোশাররফ করিম, শরীফুল রাজ, তাসনিয়া ফারিন ও চঞ্চল চৌধুরীর সঙ্গে যুক্ত হবেন আরেকজন অভিনেত্রী।
আমি কেসটা রিওপেন করতে
যদিও এখনই তার নাম প্রকাশ্যে আনতে চায় না ইনসাফ টিম। জানা গেছে আরও বড় পরিসরে আসছে এটি। মোশাররফ করিমের চরিত্রটি ইনসাফের প্রথম পর্বে ছিল ইন্ট্রো, সেকেন্ড পার্টে আসবে তার বিপ্লবী জীবনের বিস্তারিত, থাকবে আরও নানা চমক। আগামী বছর ঈদুল আজহায় মুক্তি দেওয়ার লক্ষ্যে আগাচ্ছে ইনসাফ টু এর কাজ।
আমি কেসটা রিওপেন করতে চাই।
Ahmed Tauquir, Showbiz Tonight.